আসসালামু আলাইকুম, আমি সাকিব আল হাসান, বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা সাবেক পিজি হাসপাতালে একজন আইসিইউ নার্স হিসাবে কর্মরত আছি। সেই সাথে সর্বশেষ যে পিএসসির নার্সিং নিয়োগ সম্পন্ন হয়ে গেল, সেখানে সুপারিশপ্রাপ্ত। এই ভিডিওটি মূলত আমার অনুজদের উদ্দেশ্যে করা, যারা সামনের দিনগুলোতে সরকারি যে নার্সিং আছে, অর্থাৎ নার্স হিসাবে বা সিনিয়র স্টাফ নার্স হিসাবে পিএসসির আন্ডারে যে নিয়োগটা হয়, অথবা বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কিভাবে দশম গ্রেডের এই নিয়োগে আমরা নিজেকে নিজের অবস্থান করে নিতে পারি এই ব্যাপারে। আমরা জানি যে দশম গ্রেডের এই নিয়োগ পরীক্ষাটি অত্যন্ত প্রতিযোগিতামূলক, কারণ লাস্ট কয়েক বছরের হিসাবে গত তিন বছরে কিন্তু সরকারিতে আমরা জাস্ট একটাই নিয়োগ পেয়েছি। অর্থাৎ অনেক বেশি কম্পিটিশন, অনেক বেশি কম্পিটিটর। সো আমরা যদি নিজেকে যোগ্য হিসাবে গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের স্লিপ করার সম্ভাবনা অনেক বেশি। কারণ বর্তমানে এসে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে নার্সিংয়ে কিন্তু মেধাবী শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, যার জন্য আমরা যদি একটু হেলাফেলা করে পড়াশোনা করি বা নিজের প্রস্তুতিতে যথেষ্ট সময় না দিই, তাহলে কিন্তু আগের সময়গুলোতে যতটা সহজে চাকরি পেয়ে যাওয়া যেত, এখন কিন্তু সেই সুযোগটা নাই। সো আমার কিছু অ্যাডভাইস আমি সবার সাথে শেয়ার করতে চাই। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে নিয়োগ পরীক্ষার প্রশ্ন, এইটা আসলে স্টুডেন্ট লাইফ থেকে আমাদের একটু চর্চার ভিতরে রাখা উচিত। আমরা first year, second year, third year, fourth year যারা বিএসসি, আমরা পড়ালেখার সময় যদি একটু আমাদের নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো একটু দেখি, তাহলে আসলে আইডিয়া হয়ে যায় যে প্রশ্নগুলো কোথা থেকে আসছে। এবং বাস্তবে কিন্তু আমরা সবাই জানি যে পরীক্ষার প্রশ্নগুলো সবই আমাদের যে পড়াশোনা তার ভেতর থেকে আসে। তবে যে জায়গাটাতে সমস্যা হয় সেটা হচ্ছে যে অনেক ডিপ ডিপ জায়গা থেকেও কিন্তু অনেক সময় প্রশ্ন চলে আসে। আমরা যদি বুঝতে পারি যে প্রশ্ন আসলে কোথা থেকে আসছে, তাহলে স্টুডেন্ট লাইফ থেকে আমরা নিজেকে সেভাবে গড়ে তুলতে পারবো। বিশেষ করে একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমি আমাদের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালের একটা নিয়োগ পরীক্ষা হয়েছিল। তো সেই পরীক্ষাটিতে মানে প্রশ্নের একটা ব্যাপক পরিবর্তন দেখেছিলাম। মানে তথা কথিত যে পিজির যে ভর্তি পরীক্ষা, তখন একটা এরকম একটা কনসেপ্ট ছিল যে ভাবনা গাইড পড়লে হয়তো সব কমন পেয়ে যাওয়া যাবে, এবং আদতে আসলে ওরকম কিছু ঘটনা ঘটতো। বাট আমরা যেবার পরীক্ষা দিলাম সেবার দেখলাম যে প্রশ্ন পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন। মানে অনেকেই প্রশ্নের আবার প্রশংসাও করেছিল যে খুবই ভালো মানের একটা প্রশ্ন হয়েছে। এবং আসলে প্রশ্নের এই যে পরিবর্তন বা একদম আনকমন টাইপের প্রশ্ন এরকম আসার পরেও আমরা কিন্তু অনেকেই বেশ ভালো করতে পেরেছিলাম। বিশেষ করে আমার প্রতিষ্ঠান থেকে যারা পড়াশোনা করেছিল তাদের কিন্তু সবাই টিকেছিল। এবং এটার একটাই কারণ ছিল যে পরীক্ষার প্রশ্ন আসলে যেখান থেকে আসুক না কেন, আমাদের যে তিন বছরের ডিপ্লোমা কোর্স বলি বা চার বছরের বিএসসি কোর্স বলি, আমাদের যে বইগুলো পড়ানো হয় তার বাইরে থেকে কিন্তু আসে না। এখানে কথা আছে not guide বই, আমাদের যে মেইন বই বা টেক্সট বুক যেগুলা, এর বাইরে থেকে কিন্তু আসে না। ইভেন মানে সরকারি যে নার্স নিয়োগ পরীক্ষাগুলো হলো সেখানে আমরা দেখেছি যে মোটামুটি বেসিক থেকে আসছে, এটা বলা যায়। আবার পিজিতে আমরা গতবার দেখেছি যে খুবই স্ট্যান্ডার্ড বা একটু কঠিনই বলতে হবে। সো আমাদের প্রস্তুতিটা কিন্তু এই যে প্রশ্নের ধরন দেখে, আমি যখন পিজির প্রস্তুতির কথা চিন্তা করতেছি তখন আমি একটু ডিপ ভাবে পড়াশোনা করতেছি, পাশাপাশি যখন আমি সরকারি নিয়োগের কথা চিন্তা করতেছি হয়তো বেসিক বা ডিপ সবকিছুই ভালো করে পড়তেছি, এইভাবে প্রস্তুতি নিতে হবে। বাট শুধুমাত্র যদি নার্সিং সম্পর্কে আমার নলেজ থাকে তাহলেই কিন্তু হবে না। যেমন আমরা জানি যে নিয়োগ পরীক্ষায় কিন্তু বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকেও প্রশ্ন আসে। সো একটা স্টুডেন্ট হয়তো নার্সিং এর একদম বস, সবকিছু খুব ভালো পারে, বাট এই যে আদার্স যে সাবজেক্ট বাংলা, ইংরেজি বা সাধারণ জ্ঞান সম্পর্কে তার ভালো আইডিয়া নাই, এক্ষেত্রে কিন্তু তার বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হবে। যেমন নার্সিংয়ে দেখা যাচ্ছে নার্সিংয়ের ষাটটা বা সত্তরটা প্রশ্নে সে একদম খুবই ভালো পারফরমেন্স করছে, পঞ্চাশে ষাটের ভেতর পঞ্চাশ প্লাস সে তুলে ফেলছে, বাট ইংরেজিতে গিয়ে সে ধরা খেয়ে যাচ্ছে বা সাধারণ জ্ঞানে গিয়ে ধরা খেয়ে যাচ্ছে। সো আমরা যেন আমাদের স্টুডেন্ট লাইফ থেকেই এই যে নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলা, বিশেষ করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এইগুলো একটু চর্চার ভিতরে রাখি, ইংরেজি গ্রামার এগুলো চর্চার ভিতরে রাখি। একটু যদি আমরা সাধারণ জ্ঞানের দিকে আসি, আমরা দেখা যায় যে নিয়োগ পরীক্ষার অনেকগুলো প্রশ্ন কিন্তু মানে সমসাময়িক যে বিষয় সাম্প্রতিক থেকে চলে আসে। সো আমরা যদি রেগুলার নিউজ দেখার একটা প্র্যাকটিস করতে পারি, নিউজ পেপার পড়ার প্র্যাকটিস করতে পারি, সেটা আমাদের সহযোগিতা করবে। পাশাপাশি প্রতি বছরই কিন্তু বিভিন্ন ধরনের জব সলিউশন বই বের হয়, অর্থাৎ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন, এই বইগুলোতে কিন্তু আমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন পেয়ে যাব। সো এইগুলো যখন আমরা একটা নিজেদের পড়াশোনার ভেতরে রাখবো তখন কিন্তু আমাদের যে মেইন যে নিয়োগ পরীক্ষা তখন সমস্যায় পড়তে হবে না। একটা বিষয় হচ্ছে যে বিসিএস পরীক্ষার ক্ষেত্রে আমরা কি দেখি যে তখন যে শিক্ষার্থীদের আমরা দেখি যে বিসিএস এ খুবই ভালো ফলাফল করে, তারা কিন্তু আসলে তাদের অনার্স কোর্স শেষ করার পরে বিসিএস এর প্রস্তুতি নেওয়া শুরু করে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে একটা স্টুডেন্ট তার গ্রাজুয়েশন লেভেলে এসে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার থেকে কিন্তু বিসিএস এর বইগুলো নিয়ে পড়াশোনা শুরু করে এবং এজন্যই কিন্তু তারা সফলও হয়। সো যেহেতু এখন প্রতিযোগিতা বেশি, আমাদের আরও অ্যাডভান্স টাইম থেকে শুরু করেই কিন্তু প্রস্তুতি নিতে হবে। পাশাপাশি আমাদের যে মেইন বই, অর্থাৎ কোনো নির্দিষ্ট গাইড বই বা শুধুমাত্র বিগত বছরে কি প্রশ্ন এসেছে সেগুলোর উপর ফোকাস না রেখে আমরা যেন আমাদের যে কোনো কনসেপ্ট একদম টেক্সট বই থেকে পুরাটাই ভালোভাবে পড়ি। কনসেপ্ট যদি আমার ক্লিয়ার থাকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে আমরা পারবো। আর যে কোনো, যেহেতু নার্সিং ইংলিশ মিডিয়ামের পড়াশোনা, ইংরেজিতে যেন আমরা অধিক গুরুত্ব দিই, কারণ ইংরেজিতে পিছিয়ে থাকলে কিন্তু অনেক সময় আমাদের প্রশ্ন বুঝতে অসুবিধা হবে। যেমন আমাদের সুপার স্পেশালাইজড হাসপাতালে সর্বশেষ নিয়োগ পরীক্ষার কিছু প্রশ্ন ছিল যেখানে ইংরেজি এত কঠিন কঠিন ওয়ার্ড ইউজ করা হয়েছিল যে হয়তো আসল বিষয়টা আমি জানি, বাট জাস্ট ওই ইংলিশটা কঠিন থাকার কারণে আমি প্রশ্নটাই বুঝতে পারিনি। সো আমরা যেন এখন থেকে ইংলিশেও আরও বেশি গুরুত্ব দিই। সো আশা করি আমাদের অনেকেরই স্বপ্ন হয়তো আরও সামনে অনেক বড় কিছু করা, দেশের বাইরে অনেক ভালো কিছু করা, বাট একদম প্রারম্ভে কিন্তু আমাদের মেইন টার্গেট এটাই থাকে যে দেশের যে সর্বোচ্চ সুযোগ সেটা হচ্ছে দশম গ্রেডে আমাদের সিনিয়র স্টাফ নার্স পদের যে নিয়োগ, এইটার জন্য যেন আমরা নিজেকে মানে ফিটভাবে গড়ে তুলতে পারি। আর সবাই এভাবে প্রস্তুতি নেবেন। আর আমাদের যে নার্স টক উইথ মাহফুজ, এই পেজটার সাথে সবসময় কানেক্টেড থাকবেন যে কোনো ধরনের আপডেট তথ্যের জন্য।